নমস্কার বন্ধুরা, Bong tradifood চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজ আমি তৈরি করব jingepeyajposto. এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তাহলে চলো চটপট শুরু করে দিই এই সহজ রেসিপিটা। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণ দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম 4টে মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু কুচি করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা করে আমাদের ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে ঝিঙে। ঝিঙেটা আমি এখানে দুটো ঝিঙেকে একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি। ঝিঙে আর পেঁয়াজকে একসাথে আবারও ভেজে নিচ্ছি। তার আগে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এরপর একটু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রাখছি যাতে ঝিঙেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঝিঙে আমাদের হালকা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। পোস্তটা আমি কাঁচা লঙ্কা দিয়ে একসাথে বেটে নিয়েছি। পোস্ত দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর একটু মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, যেটাতে পোস্ত বেটেছিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখতে হবে এই সময়, তা না হলে পুড়ে যেতে পারে। 2 মিনিট বাদে ঢাকাটা সরিয়ে নিলাম। দেখো অনেকটাই তেল ছেড়ে এসছে, তবে আরেকটু শুকনো করতে হবে। আর এই পোস্তটা কিন্তু একদমই শুকনো শুকনো হয়। দেখো একদম শুকিয়ে এসছে আর চতুর্দিক দিয়ে তেলটাও ছেড়ে এসছে। এই পর্যায়ে আমাদের ঢাকা দিয়ে গ্যাস অফ করে রাখতে হবে। তারপর বেশ কিছুক্ষণ বাদে আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল jingepeyajposto. যারা একটু শুকনো শুকনো ভাত খেতে পছন্দ করো, গরম ভাতের সাথে একটু শুকনো শুকনো মেখে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে কেমন লাগলো এই রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো অন্য রেসিপি।